ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা নাই। এতদিন যাবৎ শুধু শুনে আসছি সন্তান বাবাকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করে। শুধু শুনতেছি আর শুনতেছি, শুনতেছি আর শুনতেছি। এখন আমাদের ভোলায় ঘটে গেল এই দুর্ঘটনা। সন্তান ছুরির আঘাতে বাবাকে নিঃস্বভাবে হত্যা করে দেয়। বাবা হলেন একজন দ্বীনের দায়ী, বাবা হলেন অনেক বড় একজন দ্বীনের দায়ী, মসজিদের ইমাম, মসজিদের খতিব। এত বড় দুঃসাহস সন্তানের কি করে হয়? এর কারণ হলো দুটা। একটা হলো সন্তানের ভিতরে দিনদারি নাই, দ্বীনি শিক্ষায় শিক্ষিত না। অপর দিকে ওই সন্তান নষ্ট হওয়ার কারণ হলো টাচ মোবাইল। এই মোবাইলের মুভি দেখে দেখে সে মনে মনে পরিকল্পনা করলো কিভাবে তার বাবাকে হত্যা করা যায়। এমনভাবে বাবাকে নিঃস্ব করে দিল, হত্যা করে দিল, যা ইতিহাস সাক্ষী থাকবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন, কোরআন হাদিসের জ্ঞান দান করুন, কোরআন হাদিসের ইলম শিখান, কওমি মাদ্রাসায় পড়ান। যদি কোরআন হাদিসের ইলম থাকে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে পারে, তাহলে খোদার কসম, খোদার কসম, তার ভিতরে দিনদারি আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, এলেম আছে, তার দ্বারা কখনো পিতা মাতা হত্যা হবে তো দূরের কথা, পিতা মাতা কখনো তার দ্বারা কষ্ট পাবে না। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ও বান্দা, ইবাদত করো আমি আল্লাহর, পক্ষান্তরে তোমার মায়ের সাথে বাবার সাথে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো। এবং আল্লাহ অন্য জায়গায় বলেন, উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এবং তুমি তোমার মায়ের সাথে বাবার সাথে এই রকম আচরণ করো, তোমার আচরণের কারণে যেন তোমার মা তোমার বাবা ও শব্দটাও মুখ থেকে বের না হয়। যদি ও শব্দটাও তোমার মায়ের মুখ থেকে তোমার বাবার মুখ থেকে বের হয়, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। আর যদি আল্লাহ নারাজ হন, তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।